আসসালামু আলাইকুম। Muhammadia Interior Design এর আপনার হচ্ছে 5 ফিটের একটা টেবিল, যেটা টপ হচ্ছে 4 ফিট বাই 2 ফিট। এটা কীভাবে ফিটিং করা হয় সেটা দেখাবো। এটার পার্ট হচ্ছে একটা সাইড টেবিলের পার্টটা হচ্ছে এটা টোটাল সাইড হচ্ছে 4 ফিট আর টপটা হচ্ছে 4 ফিট বাই 2 ফিট। হ্যাঁ, এই টপটা এটার উপরে বসবে। আর এই জায়গায় যে কাজটা হবে, এটা হচ্ছে একটা সাইড, এই সাইড এবং হচ্ছে সামনের ডালা এবং হচ্ছে এটার বক্স। তো এই জায়গায় প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এইখানে প্রতিটা জিনিসের এই যে দেখেন এখানে দাগ দেওয়া আছে, এই দাগ অনুযায়ী এখানে আপনার হচ্ছে স্ক্রু দিয়ে দেওয়া হবে। স্ক্রু দিয়ে এই যে ক্লাম দেওয়া আছে, ক্লামগুলো আপনি স্ক্রু দিয়ে আপনার হচ্ছে সেটিং করে ফেলবেন। সেটিং করা খুব ইজি, আমি দেখা দিচ্ছি। আর বাইরের সাইডে এই যে দেখেন টপটা এখানে ধরবে, এই যে এই সাইডে এই যে টপে জাস্ট হাইট করে দেখেন, এই সাইডটা হচ্ছে এই দিকের এই বরাবর কাটা দেওয়া আছে, আমি দেখাই যে ছোট কাটা দেওয়া আছে, কাটার বরাবর হাইট করে এই যে এদিক দিয়ে দাগ দেওয়া থাকবে, এই দাগে পয়েন্টও দাগ দেওয়া আছে, জাস্ট বসিয়ে আপনি স্ক্রু মেরে দিবেন। এই যে এখন ড্রিল মেশিন দিয়ে করে দিচ্ছি, এটা আপনারা স্ক্রু ড্রাইভার দিয়েও করে ফেলতে পারবেন। আমাদের তো বেশি ফিটিং হয় কাজে, সেই জন্য আমরা ড্রিল মেশিন ইউজ করি সহজার্থে। আপনারা হচ্ছে এটা স্ক্রু ড্রাইভার দিয়ে জাস্ট একজন হেল্প করে ধরলেই হবে। হ্যাঁ, এই যে এই সাইড ফিটিং হয়ে গেল। এবার এই দিকে দেখেন, আগে কিন্তু স্ক্রুর একটা দাগ দেওয়া থাকে, ওই দাগ বরাবর জাস্ট হচ্ছে স্ক্রুটা দিয়ে দিবেন, খুবই সহজ। এটা যে কেউ হ্যাঁ করার সময় একটু চাপ দিয়ে দিবেন যাতে একটু সুবিধা হয়। আমরা একটা একটা করে স্ক্রু দিয়ে দেই, এই জিনিসটা শেষ। এই যে ডালা কমপ্লিট হয়ে গেল। এবার টপটা বসাবো। আরেকটা জিনিস, সেটা হচ্ছে উপরে কিন্তু এখন পলি দেওয়া আছে। পলিটার কারণে প্রথমত হয়তো অনেক বিশ্রী লাগতে পারে, কিন্তু পলিটা হচ্ছে দেওয়া হয় আপনার হচ্ছে, আমরা যদি শোরুমে ফিটিং করার পর আমরা পলি খুলে ফেলি, কিন্তু আপনাদের এখানে সরাসরি ফ্যাক্টরি থেকে পাঠালে পলি থাকবে, পলিটা আপনার টোটালি ফিটিং করে তারপর খুলবেন। এই যে পলিতে কিন্তু দাগ দেওয়া আছে, এই যে দাগ বরাবর মিল করা হচ্ছে, এই মিল করেই দেন হচ্ছে এই দেখেন দুইটা সাইডে মিল করা হবে। মিল করে দেন এই যে এই দিক দিয়ে মিল করে দেন হচ্ছে এদিকে স্ক্রু দিলে আপনার টোটাল জিনিসটা লেগে যাবে। দেখেন স্ক্রু দিয়ে বাইরে দিয়ে একটা ড্রিল মেশিন থেকে স্ক্রু ফিটিং করা হচ্ছে। এগুলার পলিগুলো উঠে ফেললে খুবই সুন্দর গ্লেসি লুক চলে আসবে। এখন কিন্তু ফিটিংয়ের কাজ মোটামুটি ফিটিং করার পর পরে আপনার পলি তুলে ফেলবেন। হ্যাঁ, পলি তুলে ফেললে এই যে দেখেন এটা টোটালি হচ্ছে 5 মিনিটের টেবিল, শান্তিক কালারে এটা ফিটিং করা হয়ে গেছে, কি সুন্দর লাগতেছে। একবারে টোটালি ফিটিং করা, পলি উঠানো সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এই জায়গায় এটারও পলি উঠিয়ে দেখলে দেখবেন যে আপনারা খুব সুন্দর লাগতেছে। এটা টেবিলের টোটাল লেন্থ আছে 5 ফিট, টপটা আছে 4 ফিট বাই 2 ফিট, আর এইদিকে 1 ফিট করে আছে এক্সট্রা। এরপরে এরকম আপনার কেবল ক্যাপ দিয়ে দেওয়া হবে, আপনার আলাদা প্যাকেট করে ক্যাবল ক্যাপ বসিয়ে দিবেন। সুন্দর টেবিল, দেখেছেন টেবিলের লুক চেঞ্জ হয়ে গেছে। সামনের এই দিকটাও কিন্তু পলি থাকে, এই পলিটাও উঠে ফেলবেন একটু হাত দিয়ে।
লুক চলে আসবে। আর টেবিলে যদি আপনার নর্মালি ক্ষেত্রে এগুলো হচ্ছে আমরা টেবিলের টপে হিট মেশিন দিয়ে কাজ করা হয়, গাম বা কোনো কিছু যদি লেগে থাকে আপনার হচ্ছে এটা কেরোসিন দিয়ে হালকা একটু মানে পরিষ্কার করলে এটা ইজিলি পরিষ্কার হয়ে যাবে খুব সহজে। এই যে সামনের এই পলিটাও উঠে গেল, দেখছেন টেবিলের এখন টোটালি লুকটা চেঞ্জ হয়ে গেছে, একটা সুন্দর খুব সুন্দর টেবিল লুক চলে আসছে। এই যে একটা শান্তিক কালারের আর একটা ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা কিন্তু খুব গ্লেসি দিচ্ছে, টপটাও দেখেন খুবই গ্লেসি গ্লেসি দিচ্ছে। এভাবে আপনার সুন্দরভাবে খুবই সহজভাবে আপনার হচ্ছে 5 ফিটের টেবিল, তারপরে এই যে এইদিকে 6 ফিট টেবিল একটু আগে ফিটিং করেছি, আরেকটা ফিটিং করবো 6.5 ফিট টেবিল, আর এইদিকে যে 6 ফিট টেবিল ফিটিং করা আছে খুবই গ্লেসি, আপনারা সহজভাবে ফিটিং করতে পারবেন। আসসালামু আলাইকুম।